আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দই বড়ার রেসিপি। এটা খেতে যেমন সুস্বাদু, বানানো কিন্তু খুবই সহজ। কোনো ঝুট ঝামেলা ছাড়াই কিন্তু এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এইখানে দেখুন, আমি একটা দই বড়া কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট আর খেতে সত্যিই দুর্দান্ত স্বাদের। বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবে এই দই বড়ার রেসিপিটা, একবার দেখে নিন। তো এইখানে আমি দই বড়াটা কিভাবে বানিয়েছি এবার চলুন সেটা দেখে নেবেন। আর দই বড়ার সঙ্গে যে দুটো চাটনি ব্যবহার করা হয় সেই চাটনি দুটো কিন্তু আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। তো এইখানে দেখুন একটা মিক্সির বাটি নিয়েছি আর তার মধ্যে দেখুন আমি ধনে পাতা দিয়ে দিলাম। তো এর সঙ্গে আমি একটা দুটো কাঁচা লঙ্কা দেব, আর ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। তো এইখানে খুব বেশি ঝাল ভালো লাগবে না, সেই জন্য আমি দেখুন একদম দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেব টক দই ছোটো বাটির এক বাটি মতো। আর হাড়া চাটনি বানানোর জন্য এইখানে কিন্তু খুব বেশি সামগ্রী লাগবে না, একদম কম উপকরণ দিয়েই আপনারা এই হাড়া চাটনিটা বানিয়ে নিতে পারবেন। তো এইখানে দেখুন আমি মিক্সিতে খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নিয়েছি। শুধুমাত্র নুন, ধনে পাতা, তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো টক দই, এতেই কিন্তু হাড়া চাটনি একদম রেডি হয়ে যাবে। তো এইখানে একটু যদি মনে করেন আদার টুকরো দেবেন দিতে পারেন, কিন্তু আমি বড়ার মধ্যে দেব সেই জন্য দিলাম না। তো এইখানে দেখুন আমি একটা কড়া এখানে গ্যাস অন করে বসিয়ে দিয়েছি আর খুব সামান্য পরিমাণে একটু তেঁতুল জলের মধ্যে গুলে নিয়েছি। গুলানোর পরে এবার কড়ার মধ্যে দিয়ে দেব। এটা একটু ছেঁকে নিচ্ছি জলটা খুব ভালো করে। দই বড়াতে যে মিষ্টি চাটনিটা ব্যবহার করা হয় সেটা কিন্তু এই তেঁতুল আর গুড় দিয়েই বানানো হয়। তো এইখানে দেখুন আমি তেঁতুলটা খুব ভালো করে ছেঁকে পরিষ্কার করে নিয়েছি আর এটা একদম ঘন করে একটু শুকনো শুকনো চাটনিটা বানাবো। তো এইখানে দেখুন তেঁতুল জলটা কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। এবার খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব খেজুর গুড়। তো আমার কাছে খেজুর গুড়টা ছিল, যদি আপনাদের কাছে ভেলি গুড় থাকে সেটা দিয়ে কিন্তু বানিয়ে নেবেন। তো এইখানে দেখুন আমি এটাকে একটু গুলে নিলাম। গুলে নেওয়ার পরে অপেক্ষা করব এটা একটু শুকনো হয়ে যাওয়ার জন্য। জলটা শুকিয়ে আসলে চাটনিটা একদম রেডি হয়ে যাবে। তো এইখানে দেখুন কিছুক্ষণ অপেক্ষা করার পরে চাটনিটা কিন্তু একদম ঘন হয়ে গেছে আর সুন্দর একদম মিষ্টি চাটনি রেডি। তো আপনারা অবশ্যই এই দুটো চাটনি ঝটপট করে বাড়িতে বানিয়ে নেবেন। দই বড়াতে এর টেস্টটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ।
একটা খুন্তিতে করে আমি চাটনির ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার গ্যাস অফ করে দেব। অফ করে দিয়ে চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। অবশ্যই এই দুটো চাটনি আবারও বললাম বাড়িতে ঝটপট করে বানিয়ে নেবেন যখন দই বড়া বানাবেন। আজকের এই দই বড়ার রেসিপিটা আপনারা একবার বাড়িতে দেখে নিলে আর কোনোদিনও কিন্তু বাজার থেকে দই বড়া কিনে খাবেন না। তো এইখানে চাটনিটা কিন্তু একদম সুন্দর রেডি হয়ে গেছে। আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি দুটো চাটনি। দেখুন এখানে মিষ্টি চাটনি আর এটা হারা ধনার চাটনি। আমি এইখানে দুটো চাটনি কিন্তু সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এইখানে যে বিউলির ডাল দেখছেন, এটা আমি তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজে কিন্তু একদম ডবল হয়ে গেছে। আর এই রকমই কিন্তু ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, সঙ্গে সঙ্গে ভিজিয়ে নিলে কিন্তু হবে না। ডালটা আমি তিন থেকে চারবার ভিজানোর আগে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার এই জলটা ফেলে দিয়ে আবারও একবার ধুয়ে নেব। আর অফ ক্যামেরাতে সুন্দর করে ধুয়ে নিয়ে এবার একটা মিক্সির বাটিতে নিয়ে এটা খুব ভালো করে একদম পেস্ট করে নেব। তো এইখানে দেখুন তার জন্য মিক্সির বাটি নিয়েছি, বাটির মধ্যে এবার ডালটা ছেঁকে ছেঁকে তুলে নেব। এবার বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আজকের যদি এই দই বড়ার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আগে থেকেই আমার চ্যানেলে আছেন তারা কিন্তু একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এইখানে দেখুন আমি ডালটা অর্ধেকটা একটু ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পরে খুব সামান্য পরিমাণে জল দিয়ে আবারও সুন্দর করে পেস্ট করে নেব। খুব বেশি জল দিলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে, সেই জন্য একদম অল্প অল্প পরিমাণে জল দিয়ে এইরকম সুন্দর করে পেস্টটা বানিয়ে নিতে হবে। এবার একটা পাত্রের মধ্যে দেখুন আমি এবার ডাল বাটাটা ঢেলে নেব। হ্যাঁ, এইখানে একটা কথা বলছি, আমি এইখানে কিন্তু শুধুমাত্র উড়দ ডাল দিয়েই এটা বানিয়েছি, কিংবা বিউলির ডাল যেটাকে বলে। আর এইখানে আপনারা চাইলে এই বিউলির ডালের সঙ্গে অল্প পরিমাণে মুগ ডালও দিতে পারেন। তো এইখানে আমি মুগ ডাল না দিয়ে শুধুমাত্র বিউলির ডাল দিয়ে কিন্তু এই দই বড়াটা বানাবো, এতে কিন্তু বেশি টেস্ট হয় খেতে। তো এর মধ্যে আর কি কি উপকরণ দেব সেগুলো দেখে নেবেন। আর যে বাকি কলাইটা আছে সেটাও কিন্তু সুন্দর করে একদম পেস্ট করে নেব। তো এইখানে দেখুন আমি দুবার একদম সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তো ডালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। তো এইখানে দেখুন আমি ডালটা বেটে নিয়েছি, এক ইঞ্চি আদা এখানে দেখতে পাচ্ছেন আদাটা আমি গ্রেট করে এই ডালের মধ্যে দিয়ে দেব, তাহলে টেস্টটা কিন্তু অনেক সুন্দর আসবে। যদি বাড়িতে কারি পাতা থাকে তাহলে অবশ্যই একটু কারি পাতা দেবেন। আমার এইখানে কারি পাতাটা শেষ হয়ে গিয়েছিল, সেই জন্য আমি কারি পাতাটা দিলাম না। অবশ্যই কিন্তু যদি কারি পাতা থাকে দিয়ে দেবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। আদাটা গ্রেট করে নেওয়ার পরে আমি এইখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর খুব ছোট ছোট করে কাঁচা লঙ্কাগুলো কেটে ডালের মধ্যে দিয়ে দেব।
এবার একটা হ্যান্ডউইচের সাহায্যে এটা খুব ভালো করে আমি এখন ফেটিয়ে নেব। আপনারা চাইলে হাতে করেও কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে পারেন, তবে ফেটানোটা খুব ভালো করে ফেটাতে হবে। তাহলে যতটা ফেটানো হবে সুন্দর করে দই বড়াগুলো একদম সফট নরম হবে, ভেতরে কিন্তু কোনো রকম শক্ত থাকবে না। সেই জন্য আবারও বলছি, খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরাতে এটা পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফেটিয়েছি। আর যখন ফেটানো হয়ে যাবে তখন কিন্তু এই ডালটা একদম হালকা হয়ে যাবে। ডালটা আমি সুন্দর করে একদম ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। স্বাদ মতো নুনটা দিয়ে আরও একটু ফেটিয়ে নেব। নুনটা দেওয়ার পরে ডালটা যে একটু শক্ত ভাব মনে হচ্ছে তখন কিন্তু আরও নরম হয়ে যাবে, তখন কিন্তু ফেটাতে গেলে আরও সুন্দরভাবে ফেটানো হয়ে যাবে। তো এইখানে নুনটা দেওয়ার পরে দেখুন আমি খুব ভালো করে আরও একবার ফেটিয়ে নিচ্ছি। এই ডালটা আমার সুন্দর করে একদম ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে নারকেল কুচি দিয়ে দেব। তো দই বড়াতে নারকেল কুচি একটু বড়ার মধ্যে যদি দেয়া হয় তাহলে দই বড়ার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সেই জন্য চেষ্টা করবেন অবশ্যই নারকেল কুচনো একটু দেওয়ার জন্য। তো এইখানে দেখুন নারকেল কুচিটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডালটা সুন্দর করে ফেটানো হয়েছে সেটা কিভাবে বুঝবেন? তো এইখানে একটা বাটির মধ্যে অল্প পরিমাণে জল নিয়ে নেবেন। জলটা নেয়ার পরে একটু খুব সামান্য অল্প পরিমাণে ডাল বাটা নিয়ে এইখানে দিয়ে দেবেন এই জলের মধ্যে। যখন দেখবেন এই ডাল বাটাটা জলের উপরেই ভেসে আছে তখন ভেবে নেবেন এটা সুন্দরভাবে একদম ফেটানো হয়ে গেছে। আর যখন ফেটানো না হবে তখন কিন্তু ডাল বাটাটা একদম জলের নিচে পড়ে থাকবে। তো এইখানে দেখুন আমার সুন্দর করে ফেটানোর পরে আমি গ্যাস অন করে কড়ার মধ্যে তেল গরম করার জন্য রেখে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার যে ডাল বাটাটা আছে সেটা থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে এইখানে বড়ার মতো আকারে শেপ দিয়ে ভেজে নেব। আর এইখানে আমি গোটা জিরে দিতে একটু ভুলে গিয়েছিলাম, সেই জন্য গোটা জিরেটা দিয়ে খুব ভালো করে আরও একবার ফেটিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন বড়াগুলো ভেজে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু লো ফ্লেমে রেখে বড়াগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে খুব ভালো করে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেবেন। খুব বেশি শক্ত করে ভাজবেন না, তাহলে বড়াগুলো ওপরের চামড়াটা একদমই শক্ত লাগবে। সেই জন্য ভাজার সময় একটু খেয়াল করবেন। বড়াগুলো যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন বড়াগুলো খুব সাবধানে আস্তে আস্তে উল্টে দিতে হবে।
বড়াগুলো সুন্দর করে উল্টে পাল্টে লাল মুচমুচে করে ভেজে নিয়েছি। তবে খুব বেশি শক্ত করে ভাজতে যাবেন না, একদম লাল টকটকে করে হালকা হালকা গোল্ডেন কালার এলেই বড়াগুলো ভেজে তুলে নেবেন। তাহলে বড়াগুলো খুব সফট হবে আর নরম তুলতুলে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার যে বাকি ডাল বাটাটা ছিল সেটাও কিন্তু তেলের মধ্যে দিয়ে সুন্দর করে বড়া বানিয়ে ভেজে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব বড়াগুলো সুন্দর করে একদম গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই বড়াগুলো যাতে সফট হয় সেই জন্য এই গরম বড়ার মধ্যে দিয়ে দেব নর্মালি যে বাড়িতে জল থাকে খাওয়ার জল, সেই জল। এখন বড়ার মধ্যে জল দিয়ে দশ মিনিট পর্যন্ত বড়াগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তাহলে বড়াগুলো সুন্দর জলটা সোক করে নেবে আর বড়াগুলো একদম সফট হয়ে যাবে। তারপরে কি করতে হবে দেখিয়ে দেব। তো এখন বড়ার মধ্যে জল দিয়ে বড়াটা এখন ঢাকনা ঢাকা দিয়ে দশ মিনিট সাইডে সরিয়ে রেখে দিচ্ছি দেখুন। এবার বন্ধুদেরকে দেখাবো দই বড়ার যে দইটা বানানো হয় সেটা কিভাবে রেডি করবেন। তো এইখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে দই নিয়ে নিয়েছি, টক দই। আর বাজার থেকে আমার এটা কেনা দই, আপনারা যদি চান বাড়িতে বানাবেন তাহলে বাড়িতে বানানো দইও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এইখানে দেখুন দইটা নেওয়ার পরে দইয়ের মধ্যে দিয়ে দেব আমি, এখানে আমার পাঁচশো গ্রাম টক দই আছে আর এইখানে আমি দুশো গ্রাম চিনি নেব। যেহেতু দইটা একটু টক আছে সেই জন্য একটু মিষ্টি স্বাদ আনার জন্য আমি এইখানে দুশো গ্রাম চিনি নিয়েছি। আর এইখানে দেখুন স্বাদ মতো নুন দিয়েছি আর স্বাদ মতো বিট লবণ দিয়েছি। তো অবশ্যই কিন্তু এই দুটো দিয়ে খুব ভালো করে দইটা ফেটে নিতে হবে। দইটা একদম যখন ভালো করে সুন্দর করে ফেটানো হয়ে যাবে তখন একদম স্মুথ হয়ে যাবে। আর চিনিটা দেওয়ার কারণে আর এইখানে দইটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে, খুব বেশি হবে না। যদি মনে করেন খুব বেশি ঘন আছে তখন কিন্তু অল্প একটু জল দিয়ে দিতে পারেন। তো এইখানে দেখুন আমি দইটা সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি, চিনিটাও গলে যাবে আর দইটাও কিন্তু একদম স্মুথ হয়ে যাবে। দইটা সুন্দর করে ফেটিয়ে একদম রেডি করে নিয়েছি দেখুন। আর দইয়ের ঘনত্বটা দেখে আপনারা কিন্তু বুঝতেই পারছেন। তো এর থেকে খুব বেশি পাতলা করা যাবে না, তখন কিন্তু দই বড়া খেতে খুব বেশি ভালো লাগবে না। তো এই জন্য দইয়ের ঘনত্বটা অবশ্যই দেখে রাখবেন। আর এইখানে দেখুন বড়াটাও সুন্দরভাবে জল সব করে নিয়েছে। এবার বড়া থেকে জলটা বের করে নেব। তো একটা বড়া আমি হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দু হাত দিয়ে খুব হালকা হাতে প্রেস করলে জলটা বেরিয়ে আসবে। খুব বেশি জেঁকে প্রেস করা যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে।
আপনাদেরকে তো দেখিয়ে দিলাম বড়া থেকে কিভাবে জলটা বের করে দেবেন। তো এইভাবে হালকা হাতে প্রেস করে বড়া থেকে জলটা বের করে নেবেন। নিয়ে একটা প্লেট নিয়ে নেবেন, প্লেটের মধ্যে এবার বড়াগুলো দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নেবেন। তো আমি এইখানে দেখুন ডেকোরেশন করার জন্য একটা প্লেটের মধ্যে বড়াগুলো নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে যে ফেটিয়ে দইটা রেডি করেছি সেই ফেটানো দইটা বড়ার মধ্যে দিয়ে দেব। বড়ার মধ্যে দইটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর একটা কথা বলি, এইখানে দইটা অবশ্যই কিন্তু ঠান্ডা হতে হবে, তাহলে কিন্তু দই বড়াটা খেতে একদম জমে যাবে। তো এইখানে দেখুন এই যে হাড়া চাটনি বানিয়ে রেখেছিলাম, এবার ওপর থেকে অল্প অল্প করে দিয়ে দেব বড়ার ওপরে। হাড়া চাটনি দেওয়ার পরে যে মিষ্টি চাটনিটা বানিয়ে রেখেছিলাম, ওপর থেকে এবার মিষ্টি চাটনিটা অল্প অল্প দিয়ে দেব। এখনই দেখুন দেখতে কি অপূর্ব লাগছে না মিষ্টি চাটনি আর হাড়া চাটনি দেওয়ার পরে। তো অবশ্যই কিন্তু ঝটপট এইভাবে একবার বাড়িতে বানিয়ে নিন। আপনাদেরকে আমি চাটনি, দই বড়া কিভাবে বানানো হয় সব কিছুই কিন্তু সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আর এটা ভাজা জিরে ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। ভাজা জিরেটা দেওয়ার পরে দেখুন এইখানে আমি খুব সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, সেটাও ওপর থেকে সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। তো সাজানোর পরে দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। আর এখানে আমি অল্প পরিমাণে একটু সেও দিয়ে দিয়েছি। বাড়িতে যদি ডালিম থাকে তাহলে অবশ্যই কিন্তু ওপর থেকে একটা দুটো দানা দিয়ে দেবেন, তাহলে দেখতে অসম্ভব সুন্দর লাগবে আর খেতে তো অসম্ভব সুন্দর হয়। আপনারা এইভাবে একদম ঝটপট একবার বাড়িতে বানিয়ে নিন। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো আজকের এই দই বড়ার রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।